আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হযরত সোলাইমান আলাইহিস সালাম ও পিঁপড়ার ঘটনা। চলুন ভিডিওটি দেখে আসি। পবিত্র কোরআনে একটি সূরার নাম হচ্ছে নামল। আরবিতে নামল অর্থ পিঁপড়া। সূরা 18-19 নং আয়াতে পিঁপড়ার উপত্যকা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের সসৈন্য গমন কখন পিঁপড়াদের উদ্দেশ্যে এক পিঁপড়াদের ভাষণ দেওয়ার ঘটনা উল্লেখ হয়েছে। আয়াতে বলা হয়েছে, একদিন যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছালো তখন এক পিঁপড়ে বলল, ওহে পিঁপড়েরা, নিজ ঘরে ঢুকে পড়ো, পাছে সুলাইমান ও তার সৈন্যরা তাদের অজ্ঞাতরে তোমাদেরকে পিষে ফেলে। সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে ফেললেন। তিনি পিঁপড়াদের কাছে কাছে ধরে আনার আদেশ করলেন। পিঁপড়েকে ধরে আনার পর তিনি তাকে জিজ্ঞেস করলেন, ওহে পিঁপড়ে, আমি কি জালেম? তুমি কি পিঁপড়াদেরকে কেন ভয় দেখালে যে আমরা তাদের পিষে ফেলব? পিঁপড়ে উত্তরে বলল, আপনি কি শোনেননি? আমি বলেছি যে তারা অজ্ঞাতসারে এই কাজ করবে। পিঁপড়ে আরও বলল, হে নবী, তাছাড়া এ কথা দ্বারা আমার উদ্দেশ্য আরেকটি, তা হলো আপনি তাদের সামনে দিয়ে যাওয়ার দ্বারা তাদের জান নয় বরং তাদের অন্তর পিষে যাবে, কেননা তখন তারা আপনার বিশাল ক্ষমতা ও রাজত্ব দেখবে, তখন তাদের মন ছোট হয়ে যেতে পারে। এতে তারা হয়তো নিয়ামতের না শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাসবিহ পাঠে গাফিলতি করবে। তাই আমি তাদের গর্তে ঢুকে যেতে বলেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ের কথা শুনে খুবই আশ্চর্যান্বিত হলেন। তিনি বুঝলেন এই পিঁপড়েটা অনেক জ্ঞানী। তাই তিনি পিঁপড়েকে বললেন, আমাকে কিছু নসিহত করো। তখন পিঁপড়ে বলল, হে সুলাইমান আলাইহিস সালাম, আপনি কি জানেন আপনার পিতার নাম দাউদ কেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, না তো। পিঁপড়ে বলল, আপনার পিতা তার কলরবের দাওয়ার চিকিৎসা ব্যবস্থা করেছেন, এজন্য তার নাম দাউদ আলাইহিস সালাম। পিঁপড়ে আবার বলল, হে সুলাইমান আলাইহিস সালাম, আপনি কি জানেন আপনার নাম সুলাইমান কেন? সুলাইমান আলাইহিস সালাম জবাব বললেন, না তো। পিঁপড়ে বললেন, কেননা আপনার কলব সালিম পবিত্র। এরপর পিঁপড়ে বলল, হে সুলাইমান, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার জন্য বাতাসকে কেন অনুগামী করে দিয়েছিল? সুলাইমান আলাইহিস সালাম বললেন, না তো। তখন পিঁপড়ে বলল, আল্লাহ তাআলা বাতাসকে অনুগামী করে দিয়ে সবাইকে বোঝাতে চান যে পুরো দুনিয়াটাই যেন বাতাস, অস্থায়ী ও ধ্বংসশীল। তাই কেউ যদি দুনিয়ার উপর ভরসা করে তাহলে সে যেন অস্থায়ী ধ্বংসশীল বাতাসের উপর ভরসা করলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।